সবাই আমাকে প্রশ্ন করে, আপনি যে বলেন আপনার মেয়ে আপনার মেয়ে, আসলে কি আপনার মেয়ে? সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে এই যে দেখো সায়ান বুড়োকে এমন ভয় দেখাচ্ছি, কারণ আমি একটা মুখে মাস্ক লাগিয়েছিলাম, সে ভয়ে চোটে মোটামুটি। তারপরে যখন আমার বয়স শুনছে সে অনেক হাসতেছিল। যাই হোক, আমি একটু শুয়েছিলাম, কারণ হলো যেহেতু মাস্ক লাগিয়েছি একটু বাতাস যেন লাগে, তাড়াতাড়ি শুকিয়ে যায় সেই জন্য। আমার পাশে কি আর শোয়া যায়? এই যে দেখো দুই দুষ্টু বুড়ো আর বুড়ি, তারা এসে আমার কাছে হলো বসে আছে। তারপরে হলো এই যে তাদের দুষ্টামি স্টার্ট, আমি বসে বসে তাদের দুষ্টামি দেখতেছি। তো এভরিডে দুষ্টামি দেখতে ভাল লাগে না, তা আমি ভাবলাম যে তাদেরকে নিয়ে আজকে আমি একটা অ্যাক্টিভিটি করি। তো ভাবলাম কি অ্যাক্টিভিটি করা যায়, বাচ্চাদের কিসে ইন্টারেস্ট থাকে। তো দেখলাম ড্রয়িং মানে স্টার্ট করলাম, করার পরে দেখি সবার ইন্টারেস্ট অনেক বেশি। প্রথমে সায়ান আসলো, তারপরে যারা আবার মনে করো না সায়ান আসার পরে যারা কিছুক্ষণ পরে চলে আসলো। তো তারা দুইজন মিলে এই যে দেখো কলম নিয়ে কালার নিয়ে দুষ্টামি করতেছে। তো তাদের এই দুষ্টামিগুলো দেখতে খুবই ভালো লাগতেছে। আর যারা তো অনেক ট্রাই করছে, এই যে একদম ড্রয়িং করে শেষ করে ফেলছে। যাই হোক, এখানে হলো জায়ান আর সায়ান মিলে মারপিট করছে। সায়ানকে সায়ান এত জোরে মাইর দিল জায়ানকে। আমরা এখানে রেডি হয়ে এখন চলে যাচ্ছি। এটা হলো মারজান মারু, যেটা হলো আমার বড় বোনের মেয়ে। তো ওরা বেসিক্যালি আমার কাছেই থাকে, তো এই জন্য হলো আমি আমার মেয়ে বলি। কারণ আমি আমার মেয়ে বলি এই জন্যই না, ছোটবেলার থেকে মারজানকে আমি বড় করেছি আর স্বপ্না বড় করেছি। যেহেতু স্বপ্না নেই এখন, সো এখন আমিই আছি, সো এই জন্য আমি আমার মেয়ে বলি ওদেরকে। আসলে বলি না, ওরা আমার মেয়েই, ঠিক আছে। তারপর আমরা চলে গেলাম ইউনিমার্টে। আমাদের আজকে বাসার বাজার আছে, তো অনেক অনেক বাজার করতে হবে, সামনে ঈদ আছে, তো ঈদের সময় তো অনেক বাজার লাগেই। তো এই জন্য আমি সব বাজার দেখে দেখে নিয়ে নিচ্ছিলাম। ও এখানে হলো একটা নুডলস নিয়েছি, যেটা হলো আপনাদেরকে রেসিপি করে দেখাবো, ঠিক আছে। তো এখানে বিল কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে সব ওনারা গুছিয়ে দিচ্ছে। এখানে ইউনিমার্ট আবার ব্যাগ দেয় না ইদানিং, কার্টুন বক্স দেয়। তারপর হলো আমার শপিং করা মোটামুটি ডান। এখন আমি বিল বিল দিয়ে দিয়েছি। তো বিল দেওয়ার পরে ওনারা পার্কিং বিল দেবে, ওই জন্য দাঁড়িয়ে আছি। তো এই যে আমি আপনাদেরকে দেখছি, কেমন আছেন আপনারা বলেন তো। যাই হোক, আমাদের বাজার নিয়ে হলো আমরা চলে আসলাম। এসে হলো আমরা আবার একটু পিঙ্ক সিটিতে গেলাম, কারণ আজকে আমার দুই মেয়েকে জুতা কিনে দেবো। আমি জুতা কিনতে ওদেরকে দিব, কিন্তু আমি যাওয়ার পর আমার এই জুতা পছন্দ হচ্ছে, ওদের কোনো জুতা পছন্দ হচ্ছে না, আমারই শুধু জুতা পছন্দ হচ্ছে। আর আমার সব কিছু সাদার প্রতি এত বেশি ফ্যাসিনেশন, আমার এই সাদা জুতাটা খুব পছন্দ হয়েছে। যাই হোক, এটা মানে একটু পায়ে ইয়ে হচ্ছিল, মানে কষ্ট হচ্ছিল, এই জন্য আর নেই নাই। তারপর আরেকটা দোকানে চলে গেলাম। এই দোকানেও যাওয়ার পরে ওদের কোনো জুতা পছন্দ হচ্ছে না, আমার জুতা পছন্দ হচ্ছে, আমার আবার এটা পছন্দ হয়েছে। এখন ওরা বলতেছে যে তাহলে নিয়ে নাও। আমি বললাম যে না, আমি নেবো না যতক্ষণ পর্যন্ত তোমরা চুজ না করো। যাই হোক, ওরা চুজই করলো না। ফাইনালি আমার একটা জুতা এত পছন্দ হয়েছে, আমি এই জুতাটা আমার নিজের জন্য নিয়ে নিলাম আজকে।
তো আমার মেয়েদের জন্য শপিং করতে এসে শুধু আমিই শপিং করি, এটা আমার খুবই ব্যাড হ্যাবিট। <laughs> যাই হোক, আমি বাসায় চলে আসলাম, এসে দেখলাম শুভ অফিস থেকে আসছে। তারা বাপ মেয়ে বসে বসে দুষ্টামি করতেছে। মেয়ে হলো ঘুম থেকে উঠছে আর বাপের সাথে দুষ্টামি করতেছে। তাদের বাপ মেয়ের বন্ডিংটা এত সুইট। আর হলো এখানে দেখো মারু আর মারজান, সরি মারু আর জায়ান দুজন মিলে একজন কার্টুনে বসছে, একজন কার্টুন ঠেলতেছে। ছোটবেলা আমরা এরকম দুষ্টামি করেছি, যেটা হলো সুপারি গাছের বাইল দিয়ে। তারপর হলো চলে আসলাম আমরা ইফতারি করতে। আজকে হলো ফ্যামিলির সবাই বসে আমরা একসাথে ইফতারি করব। তারপর হলো আমার কোলে যারা বসা আছে আর সায়ান হলো ঘুমে আছে এখন। তো সায়ান ঘুম থেকে এত তাড়াতাড়ি উঠবে না, তো সেই জন্য আমরা ইফতারি স্টার্ট করলাম। আমরা ইফতারি করলাম, করার পরে এই দেখো সায়ান বুড়ো চলে আসে। সে নতুন ডাক শিখেছে, মা মা, খুব সুইট করে ডাকে, মাম্মা মাম্মা করে। এখানে বাপের সাথে দুষ্টামি করতেছে। আর এখানে যারা দেখো তার বড় ভাইকে পিঠা দিয়ে যে কি মজা পাচ্ছে, তার হাসি, মানে তার হাসি দেখে আমি মুগ্ধ আজকে। আমার মেয়ের হাসি আমি অনেক মিস করি, সে এত সুইট করে হাসতেছিল আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই প্লিজ আমার মেয়ের জন্য মাশাল্লাহ বলে যাবেন। আমার কপালে অনেকগুলো মেয়ে, আমার যে কি খুশি লাগে যে আমি এতগুলো মেয়ের মা, আমার অনেক অনেক ভাল লাগে, অনেক অনেক ভাল লাগে। আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেন, thank you so much for watching my video. Bye bye.